সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের এরকম সিল কীভাবে তৈরি করতে হয় এবং পারফেক্ট মাপের করে তৈরি করতে হয় সেটি আপনাদের দেখাবো। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজে চলে যাই। সিলটি তৈরির জন্য প্রথমে আমি ফটোশপটাকে রিসেট দিয়ে নেব। এরপর যে কোনো মাপের একটি পেজ নেব এবং সেখান থেকে পাসপোর্টের একটি মাপ দেব 1.5 IN এবং 1.9 IN। এরপরে দেবেন 300 রেজলিউশন। এরপর একটা অংশ কেটে নেবেন। কেটে নেওয়ার পর যে অংশটি কেটে নিয়ে এটাকে আমি রোটেট করে নেব 90 degree, image rotate canvas 90 degree, okay. এখন এটা থেকে আবার অর্ধেক নেওয়ার জন্য আমরা কন্ট্রোল এ চেপে সিলেক্ট করে নেব। এরপর ভি চাপার পর আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কন্ট্রোল এ চাপার পর সিলেকশন চলে আসবে। আপনারা যদি কন্ট্রোল এ বাটনে চাপেন পুরোটা সিলেকশন অবস্থায় হয়ে যাবে। এরপরে ভি বাটনে যদি চাপেন তাহলে এর থেকে অর্ধেক অংশ থাকবে, এই অর্ধেক অংশটুকু আমার প্রয়োজন। তো আমি আবারও ক্রপে চাপি, মাপটাকে মিশাই দিই, মিশাই দিয়ে এই অর্ধেক অংশটুকুকে আমি কেটে নেব। এটি হচ্ছে সিলের সাইজ। এখানে আমি লিখি, এখানে একটা নাম ব্যবহার করি এবং এখানে প্রত্যেকটাতে আমি 100% রাখবো। 100% রাখার পর এরপর এখানে আমি অটো রাখবো। রাখার পর এখানে একটা নাম দিই। এরপরে নেব কি দেব, ফন্ট সাইজ ঠিক এভাবে লিখে নেবেন, প্রধান এভাবে লিখে নেওয়ার পর ফন্ট সাইজ দেবেন 8। 8 দেওয়ার পরে নামটাকে যেহেতু বড় করতে হবে, এখানকার ফন্টের সাইজ দেবেন 12, নামের ফন্টের সাইজ দেবেন 12। এরপর যদি মনে হয় যে এটাকে আরও বাড়ানো যাবে, এটাকে দেবেন একটু ছোট করে, ঠিক আছে। এতটুকু দেওয়ার পর যদি মনে হয় কোনো অংশ বাড়াতে হবে, সে অংশ চাইলে বাড়াতে পারেন, এটা বোল্ড করলে বোল্ড করতে পারেন, ঠিক আছে। এখানে 9 দিতে পারেন, ঠিক আছে। ঠিক এরকম করে সাজিয়ে নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটাকে মিলিয়ে দেওয়া। পুরোটাকে আমি এরকম করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে কন্ট্রোল অল্টার বাটন চেপে একটু মাঝ বরাবর নিয়ে এসে ছেড়ে দেবো। এটি হচ্ছে ধরুন সিল। এটাকে বোল্ড যদি করেন করবেন, বোল্ড না করলে না করবেন। এই ফন্ট সাইজটা 12 করে দেবেন। 12 করে দেওয়ার পরে এটাকে এ পাশের সঙ্গে এ পাশে মিলিয়ে দেবেন। এরপরে এটাকেও এ পাশের সঙ্গে এ পাশে মিলিয়ে দেবেন। এটার চেয়ে একটু ছোট, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। ঠিক এরকম করার পরে এর কালারটা পরিবর্তন করতে হবে। এই কালার কিংবা যে পাশের কালারটা অ্যাপ্লাই করা যায়। এরপরে কন্ট্রোল একটা হয়ে গেছে। এরপর এটাকে আমি আচ্ছা কপি করে নেই। এই যে লেয়ারটাকে কপি করে নিলাম, এটাকে হাইড করে দিলাম। এখানে লিখব, তাহলে কিন্তু একবার আমার দুইটাই তৈরি হয়ে গেল। এখন এখান থেকে কোনো পেজে যদি আমার প্রয়োজন হয় এটাকে আমি সেভ দিয়ে রাখবো। এই পেজটাকে আমি সেভ অ্যাজ কিংবা সেভ দিয়ে ডেস্কটপে আমি সিল লিখে রাখলাম, সেভ দিলাম। ধরুন এই ডকুমেন্টের উপরে আমার সিগনেচারটি বা এটি লাগবে, আমি এই ডকুমেন্ট নিলাম। তো এটাকে এভাবে ড্র্যাগ করে নিয়ে আসবেন।
এরপর এটাকে হাইড করবেন, নিচের যে অংশটা সেটাকে এভাবে ড্র্যাগ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটা পারফেক্ট সাইজ, এই দুইটাকে পাশাপাশি নিয়ে, ঠিক আছে, অ্যালাইনটা সমান করে, অ্যালাইনটা সমান করার পরে একটু জুম করে দেখি, অ্যালাইনটা সমান করার পরে এটাকে আমরা যে কোনো প্রান্তে আমরা কিন্তু সেট করতে পারি। এটা হচ্ছে পারফেক্ট সাইজ, এটাকে আপনার প্রিন্ট দিয়ে, ঠিক আছে, এভাবে কাজগুলো আমরা করতে পারি। এই দুইটাকে আমি যদি গ্রুপ করি বা একটা গ্রুপ করলাম, সরি কন্ট্রোল ই বাটন চেপে একটা করলাম, তাহলে এটি আমি আরও একটি ডকুমেন্টে যেরকম A4 সাইজের একটি পেজ নেই, পেজ নিয়ে এটিকে ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিয়ে এখানে যদি এটি আমি ব্যবহার করি, ঠিক আছে, এখানে ব্যবহার করলাম। এরপর এটাকে প্রিন্ট দিলে আমার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোর উপর এভাবে এই অংশটা চলে আসবে। যদি আপনাদের বাসাতেই এরকম সিল তৈরি করতে চান তাহলে কম্পিউটারের সাহায্যে এভাবে আপনারা পারফেক্ট মাপের সিল তৈরি করতে পারবেন। তো কাজটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।